Rishabh Pant এর বোনের বিয়েতে তুমুল নাচ ক্যাপ্টেন কুলের, মুহূর্তে ভাইরাল ভিডিও।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
ভারতীয় তারকা উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্তের বোনের বিয়ের অনুষ্ঠানের মঞ্চে ক্যাপ্টেন কুলের নাচের ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে রায়নাকেও তাদের নাচে তাল মেলাতে দেখা গিয়েছে। রবিবার দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনালে জয়ী ভারতীয় দলের অংশ ছিলেন Rishabh Pant. সোমবার সকালে ভারতে পৌঁছে পরিবারের সদস্যদের সঙ্গে উৎসবে যোগ দেন ঋষভ। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে Rishabh Pant এবং তার পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। মঙ্গলবার দেরাদুনে পৌঁছেছেন স্ত্রী সাক্ষীকে নিয়ে। ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলিও বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে পারেন। প্রাক্তন ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এবং সুরেশ রায়নাকে মঙ্গলবার পান্তের বোনের বিয়ের অনুষ্ঠানে তুমুল নাচতে দেখা গেছে, যে ভিডিও কার্যত ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। দেরাদুনে যাওয়ার আগে ধোনি চেন্নাইয়ে আইপিএলের ক্যাম্পে অংশ নিয়েছিলেন এবং 2025 আইপিএলের জন্য তার কড়া প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন। ইতিমধ্যেই সেই প্রস্তুতির বিভিন্ন ফুটেজ দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিনটেজ ধোনিকে দেখতে পেয়েছেন ভক্তরা। একের পর এক ছয় মারছেন অনুশীলনে। এবার অন্য ভূমিকায় দেখা গেল মহেন্দ্র সিং ধোনিকে। 22 গজের পিচে যেরকম ঝড় তোলেন ব্যাট হাতে, সেরকমই নাচের স্টেপের মাধ্যমেও ঋষভ পান্তের বোনের বিয়েতে ঝড় তুললেন Mahendra Singh Dhoni.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।